এবার আমরা করব 10 নম্বর সমস্যাটার সমাধান। 10 নম্বর সমস্যাটা এখানে দেখতে পাচ্ছ আমাদের দেওয়া আছে A square plus B square plus C square equal to 9 এবং A B plus BC plus C equal to 8 হলে আমাদের A plus B plus C whole স্কোয়ারের মান কত? তো চলো আমরা এখানে একটু লিখে নেই সুন্দর করে যে আমাদের দেওয়া আছে A square plus B square plus C square equal to দেওয়া আছে A square plus B square plus C square equal to 9 এবং A B plus BC plus C A equal to 8। A plus B plus whole স্কোয়ারের মান কত? আমরা জানি A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus 2 into A B plus BC plus C A. এই ফর্মুলাটা আমরা জানি। যেহেতু আমাদের A plus B plus C whole স্কোয়ারের মান বের করতে বলছে, হোল স্কোয়ারটা এই পাশে রাখলাম। A square plus B square plus C স্কোয়ারের মানটা দেওয়া আছে আমাদের 9, 9 লিখে দিলাম, 2 লিখলাম, A B plus BC plus C এর মান দেওয়া আছে আমাদের 8, 8 লিখে দিলাম। A plus B plus C whole square equal to 9 যোগ 16, 8 গুণ 2 সমান সমান 8 দুগুণ 16। A plus B plus C whole square equal to 16 আর 9 যোগ করলে হয় আমাদের 25। অতএব নির্ণেয় মান 25। খুব ছোট্ট একটা অঙ্ক, নির্ণেয় মান 25। আশা করি তোমরা বুঝতে পারছো, আর না বুঝলে কমেন্টে কোশ্চেন করো।